মায়া এ এক যেন স্বপ্ন বোনার জাল। মায়া মানেই কঠিন এক জাল। মানুষ ধীরে ধীরে মায়ায় পড়ে যায়, কারো কথার, কারো চোখের, কারো বা কণ্ঠের। যার কথার মায়ায় পড়বেন তার প্রতিটি শব্দ কবিতা মনে হবে, যার কণ্ঠের মায়ায় পড়বেন তার বলা প্রতিটা বাক্যই গান মনে হবে, যার চোখের মায়ায় পড়বেন তার চোখের দিকে তাকালেই আপনি অচেনা গভীর এক সমুদ্রে ডুবে যাবেন। মায়া বড্ড জ্বালা, মায়া সত্যি বড্ড জ্বালা দেয়। মানুষ হুট করে প্রেমে পড়লেও কখনো হুট করে কারো মায়ায় পড়ে না, মায়া পড়ে ধীরে ধীরে। আর এই ধীরে ধীরে তৈরি হওয়া যে কোনো জিনিস কঠিন ধরনের হয়। তরল সিমেন্ট যেমন ধীরে ধীরে জমে পাথরের মতো হয়ে যায়, একটু করে চলা নদী যেমন সাগর মেয়ে মিলিয়ে যায়, একটা ছোট্ট চারা গাছ যেমন বাড়তে বাড়তে আকারচূর্ণ প্রকাণ্ড বটগাছ হয়ে যায়, ঠিক তেমনই মায়া বাড়তে বাড়তে একটা শেকড় গাড়া শক্ত গাছের মতো হয়ে যায়। চাইলেও যাকে আর উপড়ে ফেলা যায় না। দরকার হলে মানুষ নিজেকে ছাড়তে পারে, তবুও মায়া ছাড়তে পারে না। মায়া সত্যি অদ্ভুত এক জিনিস। এই মায়ায় আমরা কত কিছু না আটকে থাকি, আমাদের কত যন্ত্রণা, কত কষ্টের পরেও আমরা এই মায়াই আটকে রাখে আমাদেরকে। হুট করে কারো প্রেমে পড়লেও হুট করে উঠে যাওয়া যায়, কিন্তু ধীরে ধীরে কারো মায়ায় পড়লে আপনি সেখানে চোরাবালির মতো গেড়ে যাবেন, আর উঠতে পারবেন না, শত চেষ্টা করলেও না। মায়া বড্ড কঠিন জিনিস। বইয়ের তাকে দীর্ঘকাল অযত্নে পড়ে থাকা পুরনো বইটা পোকায় খেলে খুব কষ্ট লাগবে। দীর্ঘকাল ধরে ব্যবহৃত চুলের ক্লিপটা ভেঙে গেলে ডাস্টবিনে ফেলতে গিয়েও কি এক নিবিড় মায়ায় উল্টে পাল্টে বারবার ছুঁয়ে দেখি। ঘরের কিছু কিছু জিনিস আমাদের প্রয়োজন লাগে না, তারপরেও আমরা এই মায়ার কারণে ওই জিনিসগুলো কতক্ষণ এখানে ওখানে সরিয়ে রাখি, কিন্তু এই মায়ার বাঁধনেই ওরা বেঁধে যায় কীভাবে জানি, চাইলেও সেটাকে ফেলে দিতে পারি না। একটা কাপড় দেখা যায় পরতে পরতে ছিঁড়ে যায় বা কালার নষ্ট হয়ে যায়, কিন্তু এই কাপড়টার প্রতিও অদ্ভুত এক মায়া জন্মে যায়, চাইলেও ফেলে যাওয়া যায় না। বাসার সামনে রোজ বের হতে গেলেই দেখা যায় একটা কুকুর, প্রতিদিন দেখা হয়। পাগলাটে কুকুরটা মারা গেল মধ্যরাতে, তার জন্য মনটা মুচড়ে উঠে উঠবে, এটাই স্বাভাবিক, কারণ তার প্রতিও যে আমাদের মায়া জন্মে যায়। যে আপনার কেউ হয় না, একবার তার মায়ায় পড়ে গেলেই দেখবেন সে আপনার পুরো পৃথিবীটাই হয়। মায়া সত্যি এমনই। মায়া মানে বড্ড কঠিন এক জাল, যে জালে একবার পড়লে তা আপনাকে সাপের মতো আষ্টে পৃষ্ঠে আটকে ফেলবে। আপনি ধীরে ধীরে আরও গভীরতম মায়ায় আটকে যাবেন, বেরোনোর পথ খুঁজে পাবেন না, কিছুতেই পাবেন না। মানুষ সব ধরনের বন্ধন থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু মায়া থেকে সহজে বের হতে পারে না। এক মায়াই যেন এই সংসারের দুর্বকায়া। এই জন্যই চলে যাবার অনেক পথ খোলা থাকার পরেও আমরা চলে যাই না, ছেড়ে যাবার অনেক কারণ থাকার পরেও আমরা সহজে ছেড়ে যাই না। আমরা যেতে চাইলেও যেতে পারি না। কারণ কি জানেন? এই মায়া। ব্যাঙের মতো হাত পা গুটিয়ে এক পুরনো গর্তের একটা জায়গায় কীরকম যেন নিশ্চিন্তে নির্ভার হয়ে নিজেকে গুটিয়ে বসে থাকি, শুধু এই মায়ার কারণে। মায়ায় প্রাণ যায় যায়, মায়াটা তবুও থেকে যায়। মায়া বড্ড বেশি কঠিন। মায়ার কারণে জীবনে অনেকটা সময় একটা জায়গা থেকে অনেকবার যন্ত্রণা পাওয়ার পরেও শুধু এই মায়াটার কারণে ওখান থেকে বেরিয়ে আসা যায় না। মায়াটা যেন এক অদ্ভুত এক জিনিস, যে অদ্ভুত জিনিস আমাদেরকে আঁকড়ে ধরে। আমাদেরকে চাইলেও একটা সম্পর্ক বলেন, একটা জিনিস বলেন, একটা জায়গা বলেন, এখান থেকে বের হওয়া যায় না। আমরা একটা ঘরে ভাড়া নেই, মাত্র হয়তো পাঁচ মাস, এক বছর, দুই বছর থাকি, কিন্তু বাসাটা চেঞ্জ করতে গেলেই যেন কি মায়া পড়ে যায়, অথচ বাসাটা নিজেরও না। মায়া জিনিসটা এমনই হয়, কোনো কিছু ধীরে ধীরে তৈরি হয়ে যায়। প্রথম দেখবেন একটা বাসা যখন আপনি নেবেন তখন আপনার ওই মায়াটা লাগবে না। আস্তে আস্তে থাকতে থাকতে তার কোণা থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে বেলকনি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের প্রতি আপনার মায়া জন্মাবে, আর সেই মায়াটাই আপনাকে আটকে রাখবে তাকে। আপনি হয়তো ওখান থেকে চলে যাবেন, কিন্তু তার মায়াই আপনাকে সারাটা জীবন স্মৃতি করে রাখবে। মায়া বড্ড বেশি কষ্টদায়ক।